কি বানাচ্ছে এটা?
পিঠা।
পিঠা?
হুম।
কি পিঠা এটা?
জানি না ওটা।
দেখুন একটা পিঠা করছে। এটা কি দিয়েছো, চালের গুঁড়ি নাকি ডাল?
না না, চালের গুঁড়ি।
হ্যাঁ, চালের গুঁড়ি দিয়ে।
চালের গুঁড়ি।
দেখুন চালের গুঁড়ি দিয়ে।
না, ওই বিয়ে বাড়ির সময়।
তাহলে বিয়ে বাড়ি ঠিয়ে বাড়িতে সব পুজো হয় ওখানটাতে, মানে এইগুলো সব বাজনাগুলো তখন বাজে, তাই তো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এর এমনি সময় বাজে না?
না, এমনিতে বাজে।
আচ্ছা, মানে এই দেখুন এনাদের তো পরব চলে, পরবের জন্য এদের হাড়িয়া বানায়। আর এই দেখুন এই যে হাড়িয়ার ভাত ইয়ে করে রেখে কিন্তু পচিয়ে তবে কিন্তু হাড়িয়া হয়। এই দেখুন হাড়িয়ার ভেতর।
হচ্ছে ভাতের মতন চালটা সেদ্ধ করে ভাত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাত করে পর তালায় মিলতে হবে, ওটা ঠান্ডা হবে।
আচ্ছা,
তারপর বাখর দিয়ে মেরে পর হাঁড়িতে ভরে দেওয়া হয়।
এই এর ভেতরে এরকম জিয়ে রেখে দেন। কতদিন রাখেন?
7 দিন 8 দিন
রাখলে পরে তারপরে ওইটা ইয়ে হবে, মানে এটা পুরো মানে পচে যাবে জিনিসটা, তাই তো?
তারপর পরে। হ্যাঁ হ্যাঁ, না পচলে তো মাড়ি ইয়া হাঁড়ি হবে না।
এবার এইটাকে এই
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ কিন্তু আপনাদেরকে নিয়ে যাব আমি বাঁকুড়া, আর বাঁকুড়া শুশুনি পাহাড়। শুশুনি পাহাড়ে, শুশুনিয়া পাহাড়ের কিন্তু কোলে রয়েছে একটি সুন্দর সাজানো গুছানো একটি গ্রাম, আদিবাসী গ্রাম। আর সেই গ্রামের মধ্যে গিয়ে কিন্তু তাদের যে জীবনধারা সেটাকে আমি আপনাদেরকে তুলে ধরবো। আর সেই গ্রামটির নাম কি জানেন তো? সেই গ্রামটির নাম হচ্ছে শিউলি ডাভা। আর সেই শিউলি ডাভাতে গেলে পরে আপনাদের মন প্রাণ সমস্তটা ভরে যাবে। এত সুন্দর অপূর্ব একটি গ্রাম, যে গ্রামের মধ্যে রয়েছে কিন্তু মানে কি বলবো, প্রতিটা ঘরে দেয়ালে সাজানো সাজানো সমস্ত কিছু, মানে ছবি আঁকা। সেই ছবির মধ্যে দিয়ে গ্রামটা যে এত অপরূপ সুন্দর, সেই সুন্দরকে ফুটিয়ে তুলেছে প্রকৃতির মাঝে, মানে সেটা আপনারা না দেখলে পরে, নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আমি হয়তো সামান্য কিছু ভিডিও ক্লিপের মাধ্যমে তুলে ধরে আপনাদের কাছে দেখাতে পাচ্ছি, কিন্তু এর যে অপরূপ দৃশ্য সেটাকেই আজকের আপনি কিন্তু আমার ভিডিওর মধ্যে থাকবে। তো আশা করব ভিডিওটাকে স্কিপ করবেন না, যেটুকু পেরেছি সেটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তো আমি জানি আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন আমি ভিডিওটার ভেতরে পুরোটা যাই, গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারাও দেখুন। চলুন।
কি সুন্দর একটা অপূর্ব আদিবাসী গ্রাম দেখুন। এখানে ধান সেদ্ধ হয় সম্ভবত। এবার এখান থেকে কিন্তু দেখুন এই গ্রাম, আর এই গ্রামটা সোজা একটা মাঠ, আর মাঠের পাশ থেকে দেখুন ওপাশে রয়েছে শুশুনিয়া পাহাড়, আর এই রয়েছে কিন্তু দেখুন সূর্য উঠছে, সানরাইজ। বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে।
দেখুন কি বলে গ্রাম, দেখুন কি ভালো লাগছে। বিচুলির গাদা, তার মধ্যে রয়েছে মুরগি উঠেছে, দিকে তাল গাছ। এত অপূর্ব সুন্দর এই যে গ্রামটা। উনুনটা দেখুন কতটা সুন্দর একটা উনুন, দেখুন কত বড়। এটার মধ্যে মনে হয় ধান সেদ্ধ হয়। হ্যাঁ, এটাই কি ধান সেদ্ধ করো? দেখুন খেজুর পাতা দিয়ে বেড়া দিয়ে পুরো বাড়িটা করেছে। আর ওই যে রয়েছে শুশুনিয়া পাহাড়, বুঝতে পারছেন কত সুন্দর অপূর্ব দৃশ্য, মানে পুরো মন ভরে যাচ্ছে যেন। এত সুন্দর গ্রামের এই অপূর্ব দৃশ্য, সঙ্গে এই সূর্য ওঠা, মানে যারা এই গ্রামে থাকে একমাত্র তারাই এই সৌন্দর্যটাকে উপভোগ করতে পারে। চলুন আমরা না গ্রামটার ভেতরটা একটু ঘুরে আসি। কি ভালো লাগছে দেখুন গ্রামটা, শুধু দেখুন কত সুন্দর, মানে পুরো গ্রামটার মধ্যে যেন ছবি দিয়ে পুরো গ্রামটাকে সাজিয়ে রেখেছে। প্রত্যেক বাড়ির দেওয়ালে মাটির দেওয়াল না এগুলো। এসেছি একটা পুরুলিয়া, পুরুলিয়া না এটা রয়েছে ছাতনার এক গ্রামে চলে এসেছি, শিউলি গ্রাম, যেটা আদিবাসীদের গ্রাম। ভীষণ সুন্দর একটি সাজানো গুছানো গ্রাম। মানে গ্রাম বললে মানে কি বলবো, আর গ্রামের ভোরের যে একটা সৌন্দর্য সেটাকেই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন গ্রামের সবাই কাজকর্মের জন্যে কিন্তু বেরিয়ে পড়েছে। ঘরের মহিলারা দেখুন ঝাড় দেওয়া থেকে কর্মেরতে ব্যস্ত হয়ে গেছে। আর এখানকার প্রত্যেকটা দেয়ালে এত সুন্দরভাবে কারুকার্য করে যে প্রত্যেকটা বাড়িতে কাজ করা, সেটাই হলো দেখবার বিষয়। সেটাই আমি দেখব আর এই গ্রামটাকে একটু ঘুরবো। কি সুন্দর হাতের কাজগুলো শুধু দেখুন আপনারা। দেখুন দেয়ালে মধ্যে সব কিন্তু এই যে কারুকার্যগুলো এত সুন্দর এঁকেছে, পুরো ওদের উৎসব, ওদের যেটা মানে যা কিছু সমস্ত কিছু কিন্তু এটা এঁকেছে। এটা কি আপনাদের ভাষায় লেখা নাকি? এটা কি লেখা রয়েছে? আচ্ছা, আপনাদের ভাষার লেখা, তাই তো? কি লেখা রয়েছে এটা?
আমি তো জানি নাই।
আপনি জানেন না?
না।
আপনারা কি কাজ বাজ করেন?
কাজ ওই চাষে আর কি কাজ করবো,
সব চাষের কাজ করেন? আর এই গাছ ছাড়ানো ঠাড়ানো এগুলোও করেন, রস জাল?
হ্যাঁ হ্যাঁ, দু একজন করে, সবাই করে না।
আর সব চাষের কাজই করেন।
হ্যাঁ,
আর এটা কি মাটির বাড়ি?
মাটির বাড়ি।
বাবা দেখুন কত মোটা ইয়ে, দেখে মনে হচ্ছে।
এটা আপনার রাঁচি এক্সপ্রেস,
হ্যাঁ,
এটা রাঁচি এক্সপ্রেস, দেখুন এটা
রাঁচি এক্সপ্রেস এঁকেছে। হ্যাঁ, ট্রেনের ছবিটা
ট্রেনের ভিউ হ্যাঁ
বেশ সুন্দর লাগছে দেখুন। আর পুরো মনে হচ্ছে না, দেখুন সিমেন্ট করে রেখেছে, কিন্তু না, এটা কিন্তু পুরো মাটির। মানে আমরা কিন্তু এইসব জিনিস দেখতে গেলে এরকম জায়গায় আসতে হবে, তাছাড়া কিন্তু পাওয়া যাবে না। পুরো দেখুন মাটির মধ্যে কিন্তু এগুলো করেছে, মাটি দিয়ে করা। আর দেখুন এই যে কি সুন্দর কাজগুলো করা, অপূর্ব সুন্দর কিন্তু পুরো গ্রামের একটা ছোঁয়া, যে এরকম ভোরবেলা এসে এরকম গ্রামের দৃশ্য কেমন লাগছে? আমার তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে একটু বলুন। এইটাতে কি করা হয়? উনুনটাতে ধান সেদ্ধ হয়? ওরে বাবারে, দেখুন উনুনটা একটু কিরকম উনুনটা রয়েছে, ধান সেদ্ধ করার উনুন, কিরকম একটা উনুন বানিয়ে রেখেছে। এটা হলো ধান সেদ্ধ করার উনুন। এটা কি লঙ্কা হয়েছে? ধানি লঙ্কা? বাহ, এগুলো খুব ঝাল না? বাহ কি সুন্দর, দেখুন কত বড় একটা লঙ্কা গাছ হয়েছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
ওই মোবাইলে দেখো না ইউটিউব।
দেখুন কত অপূর্ব সুন্দর একটি গ্রাম। আর দেখুন এদের একটা জিনিস আপনাদের বলি, কতটা মানে গাছে মানে ঘরে বাড়িতে কিছু নেই, বাড়ি ঘর ভেঙে চুরে পড়ছে, অথচ কত পয় পরিষ্কার। শুধু একটু দেখুন, দেখুন উঠোনটাকে পুরো সকালবেলায় লেপেছে গোবর দিয়ে, পুরোই এত বড় উঠোনটাকে পুরো গোবর দিয়ে লেপেছে।
কি হয় সন্ধ্যায়।
এখানে দেখুন একটা জিনিস দেখুন, এই যে শিলনোড়া দেখুন পুরো অরিজিনাল পাথর বেঁধে রেখে দিয়েছে, তার সঙ্গে কিন্তু এই যে এটা কি পাথর গো, এই সাদাটা?
শুশুনিয়ার পাথর।
এই শুশুনিয়ার পাথর, বাহ দেখুন কি সুন্দর শিলনোড়াটা পুরো একদম সেট করা, মানে নিচ্ছে রান্না হয়ে যায়, মানে এখানেই বেটে এখানেই রান্না করছে।
হ্যাঁ।
এটা কি কি জাল দিচ্ছ তোমরা?
কাঠের
না না, ওই যে হাঁড়িতে,
সবজি হচ্ছে না, হাঁড়িতে জল গরম করা হচ্ছে।
ওই হাঁড়ির ভেতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ইয়ে করে উনুনগুলো বেশ সুন্দর দেখুন, রান্না বাড়ি চলছে পুচকেদের সব নিয়ে। এই সকালবেলা রান্না হয়ে যাচ্ছে, আবার বেলায় হবে?
না, আর সন্ধ্যা রাতে।
ওই এই সকাল সকাল রান্না করে ফেলছো?
হ্যাঁ,
এত সকালে রান্না করলে পরে তারপরে খাবা কখন?
খাবো 8টা। কাজে বেরিয়ে যাবো তো কাজে।
সকাল সকাল রান্না না করলে তো কাজে যদি
ও তোমরাও কাজে যাও নাকি?
না না,
যেতে হবে,
বাড়ির সবাই কাজে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ।
রান্না করে খেয়ে দিয়ে কাজে চলে যায়, এসে
তো দেখুন এই যে রান্না,
হুম হুম হুম।
পরে খাই, দিয়ে পরে আবার চাপা।
এই দেখুন এনাদের তো পরব চলে, পরবের জন্য এদের হাড়িয়া বানায়। আর এই দেখুন এই যে হাড়িয়ার ভাত ইয়ে করে রেখে কিন্তু পচিয়ে তবে কিন্তু হাড়িয়া হয়। এই দেখুন হাড়িয়ার ভেতরে এই যে এটার ভেতরে কিন্তু রয়েছে, দেখুন এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে এটাকেই কিন্তু ওরা পচাচ্ছে, পচিয়ে এটাকেই ভালো করে মানে কি করে বানান এটাকে,
মানে ভাতটাকে চালটাকে সেদ্ধ করতে হবে।
একটু কাছে আসেন তারপরে বলেন। আচ্ছা এই হাড়িয়াটা আপনারা কি করে বানান?
এটা যেমন ভাত হচ্ছে, ভাতের মতন চালটা সেদ্ধ করে ভাত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাত করে পর তালায় মিলতে হবে, ওটা ঠান্ডা হবে, তারপরে বাখর দিয়ে মেরে পর হাঁড়িতে ভরে দেওয়া হয়।
আচ্ছা এই এর ভেতরে এরকম জিয়ে রেখে দেন, কতদিন রাখেন?
7 দিন 8 দিন
রাখলে পরে তারপরে ওইটা ইয়ে হবে, মানে এটা পুরো মানে পচে যাবে জিনিসটা, তাই তো?
তারপর পরে হ্যাঁ হ্যাঁ, না পচলে তো মাড়ি ইয়া হাঁড়ি হবে না।
এবার এইটাকে এই রসটা তারপরে কি করে রসটা বের করেন?
তার রসটাকে রস বাইর করে মানে
আচ্ছা, আপনাদের এমনি মেন উৎসব কি,
মেন
মানে আমাদের পরবটা কি আপনাদের,
বান্না পৌষ মাসে হয়ে গেছে,
সেটা কবে হয়? এই পৌষ মাসে ওই ইয়ে হয়ে গেছে, এই পৌষ সংক্রান্তির সময়, তার আগে আপনাদের ইয়ে হয়ে গেছে।
তার আগে।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের পরব হয়ে গেছে। আর বছরে আর কোনো পরব হয় না?
আর এখন হয় না, ইয়াতে দলে হবে
দোলে দোলে আবার পরব হবে, তাই তো? দেখুন আমরা যে গ্রামটা এসেছি, এই গ্রামটার নাম কি? শিউলি, শিউলি বোনা, ছাতনা শিউলি বোনা।
শিউলি বোনা। হুম হুম।
কোথায় যাচ্ছ? স্কুলে? কোন ক্লাসে পড়ো? থ্রিতে পড়ো? ফোরে? আর ও পুচকি এদিকে আয়, কোথায় কোন ক্লাসে পড়িস? ফোরে। দেখুন এরা কিন্তু স্কুল কত দূরে? এই সামনে।
রাস্তার মধ্যে মুরগিগুলো চড়ে বেড়াচ্ছে, দেশি মুরগি। প্রত্যেকটা দেয়ালে দেয়ালে দেখুন কি সুন্দর সুন্দর ছবি এঁকে রেখেছে, ভীষণ সুন্দর লাগছে। প্রত্যেকটা বাড়ির দেয়ালে কিন্তু এরকম ছবি আঁকা। এত অপূর্ব সুন্দর প্রত্যেকটা বাড়ি। দেখুন এখানে যত বাড়ি আছে, এখানে কিন্তু যত বাড়ি দেখতে পাচ্ছেন, এই দেখুন প্রত্যেকটা কিন্তু মাটির ঘর, মাটির দেয়াল করা বাড়ি। এই দেখুন কি সুন্দর বাড়ি ঘরগুলো, আর প্রত্যেকটা হাতের লেপা। এই দেখুন এবার আপনাদেরকে মাটিটা ভালো করে বোঝাতে পারছি। এই দেখুন মাটি দেখতে পাচ্ছেন, এই যে মাটির দেয়াল দেখতে পাচ্ছেন, মাটি দিয়ে এই যে গোবর মাটি দিয়ে লেপে লেপে কালার করেছে। এত অপূর্ব সুন্দর, মানে কি বলবো। এরকম ময়ূর করেছে, সব কিন্তু এরকম ভাবে এঁকেছে। এই একটা গ্রাম, গ্রামের মানে কি বলবো, এই দেখুন ঘেরা, কত সুন্দর লাগছে। এই যে এখানে কি ঘর ছিল, ভেঙে গেছে? কি করে ভাঙলো? এই ইয়ে গাছের জন্য নাকি?
না, করে জলে।
তোমরা কি এগুলোতে ধান সেদ্ধ করো?
হ্যাঁ,
বাহ, হ্যাঁ
ধানে সিদ্ধ করি ওটা।
এই যে ধানগুলো সেদ্ধ হয় এখানে না, ওই ধানগুলো দেখুন কি সুন্দর।
হুম।
সব মাটির ঘর না তোমাদের?
হুম, মাটি সবেরে আছে, ইটেরও।
সকালের রান্না হচ্ছে, কি বানাচ্ছে এটা?
হুম। পিঠা।
পিঠা?
হুম।
কি পিঠা এটা?
জানি না ওটা।
দেখুন একটা পিঠা করছে। এটা কি দিয়েছো, চালের গুঁড়ি নাকি ডাল?
না না, চালের গুঁড়ি।
হ্যাঁ চালের গুঁড়ি দিয়ে।
চালের গুঁড়ি।
দেখুন চালের গুঁড়ি দিয়ে কি সুন্দরভাবে একটা পিঠা করছে। একটা নতুনত্ব জিনিস দেখলাম এখানে, দেখুন। আর এই ঝেঁটাগুলো কি তোমরাই বানাও গো?
হুম।
বাহ কি সুন্দর ঝেঁটাগুলো দেখুন, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই দেখুন কি সুন্দর এই যে ঝেঁটাগুলো, সোনের ঝেঁটা। স্বাগতম জানাচ্ছে আমাকে ইয়ে ডেকে।
এই হাঁড়ি ভর্তি ধান রয়েছে না? এগুলি সেদ্ধ হয়ে গেছে?
না।
এগুলি এমনি কাঁচা ধান না, সেদ্ধ করবে?
ধান রাখা আছে।
তোমাদের কি সবাই চাষবাসই করে বাড়িতে?
হ্যাঁ, চাষবাসে।
সব চাষেরই কাজ করে তাই তো?
হুম।
তোমরাও কি তোমরা কোনো কাজ করো?
না না, আমরা কিছু কাজ করি না। ঘরে।
ঘরের কাজই করো। দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা বাড়ি কিন্তু মাটির, মানে সব জিনিসটা মাটির। মানে এখানে পাখি মুরগি মনে হয় থাকে, মুরগি বা হাঁস মানে পায়রা থাকে, সেগুলোও কিন্তু দেখুন মাটির করে কি সুন্দর করেছে। প্রত্যেকটা জিনিস কিন্তু কি সুন্দর সুন্দর রয়েছে। ওরে বাবারে, গেরি গেরি এনে রেখেছে। এই গেরিগুলো কোথা দিয়ে ধরেছেন? পুকুর দিয়ে নিয়ে এসছেন? কত গেরি, ওই যে গুগলি গেরি, দেখুন কত গেরি ধরে এনেছে। ও এখানে জিয়ে রেখে দেন যাতে খাওয়া হয়। আর এটা কি আছে?
হুম। এটা মাছ ধরা হয়
এগুলো নিয়ে কোথায় মাছ ধরতে যান?
ইয়েতে, ওই জমি দিকে।
জমি থেকে মাছ ধরে নিয়ে আসেন।
হুম।
তো এগুলো ধরতে কখন যান আবার মাছ ধরতে?
বর্ষা,
বর্ষা বর্ষা।
বর্ষা।
ও বর্ষার সময় যান। আর এই যে এই গেরিগুলোকে কখন ধরেন?
হুম। এখনো পাওয়া যায় এটা।
ও এ তো যা রয়েছে এটা তো একদিনে হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
হুম হুম হুম
এই ইয়েগুলো ইয়ে না, খড়ি কাঠি না কি বলে এটাকে, কি বলে ওই যে সরস্বতী পুজোতে লাগে না, সরকাটি।
হুম। হ্যাঁ হ্যাঁ, সরকার ঠিক।
সরকাটি এগুলো কি আপনারা বিক্রি করেন নাকি?
না না, নিচে না।
এগুলো কি করতে, জ্বালানোর জন্য নিয়ে এসছেন?
না না, অনেক কিছু কাজে লাগে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওই যে বড়শি টড়শি মনে বানাবে।
হুম হুম।
এটা কিসের মেশিন আছে কাকিমা?
ধান ধান বানাই।
ধান ঝাড়া।
আচ্ছা, এটাতে ধান ঝাড়া হয়।
হুম।
বাহ কি সুন্দর, দেখুন একটা ধান ঝাড়া মেশিনও রয়েছে। তো আপনারাই বলুন এই গ্রামটা কত সুন্দর লাগছে। আচ্ছা কাকিমা, এটা কি রয়েছে?
এটা আমাদের ইয়ে আছে, মাঝির থান।
মাঝির থান মানে
আমাদের পুজো হয় এখানে।
ওখানটা আপনাদের পুজো হয়?
হুম।
আচ্ছা, ওখানটা কবে পুজো হয়? রোজই হয়?
না, রোজ না, ওই বিয়ে বাড়ির সময়।
তাহলে বিয়ে বাড়ি ঠিয়ে বাড়িতে সব পুজো হয় ওখানটাতে, মানে এইগুলো সব বাজনাগুলো তখন বাজে তাই তো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এর এমনি সময় বাজে না?
না, এমনিতে বাজে।
আচ্ছা, মানে এটা হলো বিয়ের সময় বা কোনো উৎসবে, যে আপনাদের পরব গেল, পরবের সময় তাই তো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, পরবের সময়। হুম
আপনাদের পরব তো চলে গেছে তো।
হুম।
এগুলো কি আপনাদের নিজেদের চাষের?
হ্যাঁ,
এইটা কি গাছ?
এটা কাশমাল গাছ।
কি সুন্দর, খুব ভালো লাগছে আপনাদের গ্রামটা এত সুন্দরভাবে। এগুলো লেপেছেন কি সকালবেলায়?
কোনটা?
এ
না না, কাল পরশু আগে।
কি সুন্দরভাবে লেপেছে, এগুলো কি হাত দিয়ে লেপেন?
হুম।
কি সুন্দরভাবে দেখুন, পুরো মানে গুছানো, মানে চকচক করছে যেন প্রত্যেকটা বাড়ি, মানে এত সুন্দর ইয়ে করা, মানে কি বলবে, এত সুন্দরভাবে গ্রামটাকে সাজানো। সিম হয়েছে কত, সাদা সিম, সাদা সিম গাছ।
এটা হলো এদের মাঝি থান, মাঝি থান লেখা রয়েছে। এটার মধ্যে এখানে কি হয়, এখানে এনাদের উৎসবের সময়, যে কোনো কিছু পরবের সময় এখানে বাজনা বাজানো হয়, এখানে পুজো করা হয়। দেখুন এই যে মাদল, ধামসা সমস্ত কিছু কিন্তু রয়েছে এখানে। কি সুন্দরভাবে রয়েছে সাজানো আর পরিষ্কার পরিচ্ছন্ন, মানে রাস্তাঘাট থেকে সমস্ত কিছু। এই যে ওদের মায়াঙ্গুরু ঠাকুর এরকম কিছু একটা হবে, ধানের ছড়া থেকে দেখতেই পারলেন। দেখুন কতটা সুন্দর এই যে গ্রামটা, প্রত্যেকটা বাড়ি কিন্তু সুন্দর। আর ভোরবেলায় সবাই কিন্তু রান্নাবাড়ি করছে আর মানে কাজকর্মে ব্যস্ত। এত ভালো লাগছে গ্রামটা, মানে কি বলবো, একটা পাহাড়ের কোলে শুশুনিয়া পাহাড়, তার নিচে কিন্তু রয়েছে এই গ্রামটা। তো আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেননা শুশুনিয়া পাহাড়টা এসছি তাই পাশের গ্রামটাকেও দেখালাম। তো আপনারা যদি কখনো এখানে ঘুরতে আসেন তো অবশ্যই শুশুনিয়া পাহাড়ের পাশে একটা গ্রাম রয়েছে শিউলি গ্রাম, সেই শিউলি গ্রামটাই ঘুরে যাবেন। আপনাদের এত ভালো লাগবে, পুরো মনে হবে ছবি দেখছি। আমরা যেরকম ছবিতে সমস্ত কিছু দেখি ঠিক সেরকম ভাবে কিন্তু রয়েছে এই গ্রামটা সাজানো। পুরো মনে হবে ছবির সঙ্গে, মানে আমরা ছবিতে, আমি ছবিতে ছবির জগতে চলে গেছি, এত ভালো লাগছে, মানে কি মানে আমি মুখে প্রকাশ করতে পারছি না, এত সুন্দর লাগছে গ্রামটা, এত সুন্দর লাগছে। আর প্রত্যেকটা গ্রামে মানে ঘরে ঘরে দেয়ালে ছবি আঁকা, আর পুরোটাই কিন্তু সব মাটির দেয়াল, মাটির বাড়ি, যেটা মানে এখন তো সেই মানে কিছুই নেই। তো সেই মাটির বাড়ি গ্রাম দিয়ে দেখুন আমরা কিন্তু এই রাস্তা ধরে পুরো আসলাম, আপনাদেরকে দেখালাম কেমন লাগলো। অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে অন্তত জানাবেন। আর ওই যে রয়েছে দূরে সুন্দর শুশুনিয়া পাহাড়টা দাঁড়িয়ে রয়েছে, তার নিচেই কিন্তু তার কোলেই রয়েছে এই গ্রামটি। অপূর্ব সুন্দর একটি গ্রাম। আর এইখানে আসতে গেলে কি করে আসবেন সেটা তো আপনাদেরকে আমি বলেই দেবো। তো চলুন।
তো এবার বলে দিই আপনারা এই গ্রামে কি করে যাবেন। আপনারা যদি যেতে চান তো হাওড়া থেকে ট্রেন ধরবেন, ধরে কিন্তু Bankura chhatna স্টেশন নামবেন। বাঁকুড়ার পরের স্টেশনই কিন্তু ছাতনা পেয়ে যাবেন, সেই ছাতনা স্টেশনে নামবেন। সেখান থেকে যে কোনো একটি অটো বুক করে নেবেন বা গাড়ি বুক করে নেবেন, নিয়ে কিন্তু আপনারা শুশুনিয়া পাহাড়টা ঘুরে তার পাশেই রয়েছে কিন্তু শিউলি বোনা গ্রাম। আর আপনারা তাদেরকে বলে দেবেন আমরা শিউলি বোনা গ্রামে যাব। আর শিউলি বোনা গ্রামে গেলে পরে কিন্তু আপনারা এই গ্রামটি পেয়ে যাবেন আর এই অপূর্ব দৃশ্যটি আপনারা কিন্তু দেখতে পাবেন। এই গ্রামের মধ্যে রয়েছে যেরকম আমরা বইতে ছবির মতন দেখি সেরকম মতন গ্রামটা। যাই হোক, এইভাবেই আপনারা পৌঁছে যাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আপনার কাছে আমার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্যে আবারও বলছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।